প্রিয়াঙ্কাকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিয়ে চুরির দায়ে পুলিশের হাতে তুলে দিল মহারাজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোমনাথ, পূজা, শিব সবাই মিলে বাড়ি ফিরে আসে আর পূর্ণিমা বলে, কি রে, প্রিয়াঙ্কাকে কোথাও পাওয়া গেল? তখন শিব বলে, না মা, ওই ফ্লটটাকে কোথাও পাওয়া যায়নি। আর সোমনাথ শিবকে একটা ঘুষি মারে, তার সোনাকে ফ্লট বলায়। আর ঠিক তখনই মহারাজ এসে সোমনাথকে উচিত শিক্ষা দেয়। মহারাজ বলে, যেভাবেই হোক ওই ফ্লট প্রিয়াঙ্কাকে খুঁজে বের করতেই হবে। এরপর পূজা মহারাজের সাথে খুনসুটিতে মেতে ওঠে। এরপর মহারাজ আবারও পুলিশের কাছে যায় ফ্লট প্রিয়াঙ্কাকে খুঁজে বের করতে। পুলিশ বিভিন্ন জায়গায় খোঁজ খবর করে শেষ পর্যন্ত প্রিয়াঙ্কার হদিস পায়। প্রিয়াঙ্কা তো পুলিশ দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। মহারাজ বলে, ওই ফ্লট প্রিয়াঙ্কাকে আগে বাড়িতে নিয়ে গিয়ে উচিত শিক্ষা দিতে হবে। এরপর মহারাজ প্রিয়াঙ্কাকে টানতে টানতে বাড়িতে এনে উচিত শিক্ষা দেয়। প্রিয়াঙ্কার ব্যাগ থেকে বাড়ির দলিল, টাকা পয়সা, গহনাগাটি উদ্ধার করে পুলিশ। তা দেখে সবাই অবাক হয়ে যায়। আর প্রিয়াঙ্কা নিজেকে বাঁচাতে পূর্ণিমার কাছে হাত জোড় করে বলে, মা আমাকে ক্ষমা করে দিন মা, আমাকে পুলিশে দেবেন না। তখন পূর্ণিমা বলে, ছি প্রিয়াঙ্কা ছি, তোমার লজ্জা করে না, তুমি চুরি করে পালিয়েছো? তখন মহারাজ বলে, অফিসার, ওই ফ্লটটাকে এক্ষুনি টানতে টানতে থানায় নিয়ে যান, ওর উপযুক্ত জায়গা জেল। এরপর পুলিশ প্রিয়াঙ্কাকে চুরির অপরাধে অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মহারাজ যেন প্রিয়াঙ্কাকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিয়ে চুরির দায়ে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।